কোন দল থেকে নির্বাচন করতে পারবেন ডক্টর মিজানুর রহমান আজহারী? দেশের জনপ্রিয় একজন বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী। তিনি দেশে থাকাকালীন তার একটি তাফসির মাহফিলে লক্ষ লক্ষ মানুষ জামায়াত হতো। সরকারের নানা রকম চাপে দেশ ত্যাগ করতে বাধ্য হন তিনি। বেশ কয়েক বছর দেশের বাহিরে কাটিয়েছেন তিনি। কিন্তু দেশের অনুপস্থিতি থাকার পরেও তার জনপ্রিয়তা কমেনি, একটু বরং দিনের পর দিন তার জনপ্রিয়তা বেড়েই চলেছে। তাকে যারা দেশ ত্যাগ করতে বাধ্য করেছিল তাদের অস্তিত্বই আজ বিহীন বলে হওয়ার পথে। সম্প্রতি ডক্টর মিজানুর রহমান আজহারী দেশ ফেরার ঘোষণা দিয়েছেন। এতে তার কোটি কোটি ভক্তরা মনে আশা জেগেছে তাকে জনপ্রতিনিধি হিসাবে দেখার। ১৯৭১ সালের পর থেকেই যারাই দেশে ক্ষমতায় এসেছে তারাই দেশে লুটে লুটে খেয়েছে, কিন্তু এখনও ইসলাম ক্ষমতায় আসেনি।
লুট
সাম্প্রতিক বাংলাদেশের আলেমরা জনগণের মনে আস্থা তৈরি করেছেন, তারা বাস্তব প্রমাণ শায়েখ আহমদুল্লাহ প্রতিষ্ঠায় আস-সুন্নাহ ফাউন্ডেশনে কার্যক্রম।
তারা।
আস-সুন্নাহ ফাউন্ডেশনে এবার কয়েকশো কোটি টাকার ওপরে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে। সেই সাথে প্রতিটি অর্থের হিসাব জনগণের কাছে উপস্থাপন করেছেন আলেমরা। দেশের উন্নয়ন নিয়ে কতটা ভাবেন এতে তার প্রমাণ হয়। আর আলেমরা যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের কোনো দুর্নীতি থাকবে না, চলবে না ঘুষ লেনদেন, প্রতিষ্ঠিত হবে ন্যায় বিচার, সুরক্ষিত থাকবে নবীর উম্মতিরা, হবে চিকিৎসা খাত উন্নত হবে, দেশের প্রযুক্তি শক্তিশালী হবে, দেশ রক্ষার প্রতিকার খাতও উন্নত হবে, সুশিক্ষিত দুর্বার গতিতে এগিয়ে যাবে বাংলাদেশ। তাই জনগণ চাইছে এবার আলেমরাই ক্ষমতায় আসুক। আপনি কাকে ক্ষমতায় দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।